ভাতারের কুলনগর গ্রামে নবনির্মিত শিব মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মন্দিরের উদ্বোধন করেন ভাতারের বিধায়ক বানগোবিন্দ অধিকারী। ভাতারের কুলনগরের এই শিব মন্দিরের সঙ্গে নানান ইতিহাস জড়িয়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শতাব্দী প্রাচীন এই মন্দির স্থান ছিল ভাঙা। স্থানীয় বিহারীলাল চট্টোপাধ্যায় নামে এক ব্যক্তির স্বপ্নাদেশ স্থানীয় মানুষজন ওই ডাঙ্গার মাটির নিচে শিবলিঙ্গ উদ্ধার করে পূজা অর্চনা শুরু করে। খবর পেয়ে তৎকালীন বর্ধমানের মহারাজা শিবের নিত্য সেবার জন্য বেশ কিছু জমি জমা ও দান করেছিলেন। প্রথম দিকে খোলা আকাশের নিচেই পুজো হতো। পরে কলকাতার এক ব্যবসায়ী বলাই চন্দ্র শীল স্থানীয় ধনঞ্জয় যশের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে তিনি ঘটনার কথা জেনে মাটির তৈরি আটচালা নির্মাণ করে দেন। এতদিন ধরে এইভাবেই শিবের নিত্য সেবা হতো। বর্তমানে ভাতারের বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরার পরিবারের সদস্যদের পূর্ণ প্রচেষ্টায় প্রায় পঁচিশ লক্ষ টাকার ব্যয়ে নবরূপে মন্দির নির্মাণ করা হয়। শুক্রবার বিধায়কের হাত ধরে আনুষ্ঠানিকভাবে মন্দিরের উদ্বোধন হয়। হাজরা পরিবারের অন্যতম সদস্য মধুসূদন হাজরা বলেন, এদিন সকাল থেকেই যজ্ঞ শুরু হয়েছে। স্থানীয় কয়েকশো পুণ্যার্থী কাটোয়ার গঙ্গা থেকে বাঁকে করে বয়ে আনা জল দিয়ে মন্দিরের শোধন ও পুজো হয়। প্রায় তিন থেকে চার হাজার মানুষের জন্য মৎসবের আয়োজন করা হয়। এছাড়া হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। শিব মন্দিরের উদ্বোধন ও শিবরাত্রি উপলক্ষে এলাকার মানুষদের মঙ্গল কামনা করেন মন্দিরের প্রতিষ্ঠাতা তথা বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার হাজরা। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
আনুমানিক আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে বিহারীলাল চট্টোপাধ্যায় বলে আমারই পূর্বপুরুষ স্বপ্নাদেশ পান যে আমি এখানে রয়েছি। তখন বিহারীলাল চট্টোপাধ্যায় আমাদের ঘোষ পরিবারের কিছু প্রবীণ মানুষকে নিয়ে খোঁড়াখুঁড়ি শুরু করে এবং বাবার সন্ধান পান। এবার ঘটনাচক্রে কথাটা বর্ধমান মহারাজার কানে যায়। হ্যাঁ, উনি আস স্বয়ং হ্যাঁ, আসেন, হ্যাঁ, এবং একটা কিছু জমি জায়গা দিয়ে আমাদেরকে সেবায় নিযুক্ত করে, হ্যাঁ, সেই অবধি এই বাবার পূজা অর্চনা হয়ে চলে আসছে। হুম। মন্দির একটা মাটির মন্দিরে বাবার পুজো হতো, টিনের চাল মাটির মন্দির, এবং অনেক ভগ্ন অবস্থায় চলে এসেছিলো। আমরা সকলে মিলে আমাদের প্রিয় দাদা, গ্রামেরই ছেলে অশোক কুমার হাজরা মহাশয়, ওকে গিয়ে বলি, হ্যাঁ দাদা আমাদের মন্দিরটা ভেঙে গেছে, হ্যাঁ তুমি একটু আমাদের মন্দিরটাকে সংস্কার তৈরি করে দাও। তা দাদা এবং বৌদির আন্তরিক প্রচেষ্টায়, হ্যাঁ, সম্পূর্ণ মানে আর্থিক, হ্যাঁ ভাইরা তো আছেই প্রত্যেকের, হ্যাঁ পরিবার সপরিবার, হ্যাঁ সকলে মিলে সকলে আন্তরিকতায় হ্যাঁ এই মন্দির আজকে এই জায়গায় এসে অনুষ্ঠান হলো। হ্যাঁ আজকে অনুষ্ঠান হচ্ছে বাবার অভিষেক, পঞ্চগব্য শোধন, হ্যাঁ মন্দির পুনঃপ্রতিষ্ঠা এবং সেই উপলক্ষে দাদা আমাদের অশোকদা হ্যাঁ প্রায় তিন হাজার লোকের হ্যাঁ ভোজের ভোগের ব্যবস্থা করেছে। আমি আমার পালা এবছরে। হ্যাঁ আমার নাম বিশ্বজিৎ চট্টোপাধ্যায়।
এই এই জায়গাটার লোকেশনটা বলুন, কি জায়গাটা কোথায়?
এটা ভাতার থানা কুলনগর গ্রাম।
আমি মধুসূদন হাজরা। আমার জন্মসূত্রে আমার এই গ্রামেই বাড়ি, কুলনগর গ্রাম, ভাতার ভাতারের দু কিলোমিটারের পাশেই হচ্ছে কুলনগর গ্রাম, জেলা বর্ধমান, পূর্ব বর্ধমান। তা আমাদের গ্রামের এই যে শিব মন্দির, এই শিব মন্দির বহু বহু পুরনো এই শিব মন্দির। এই শিব মন্দিরে এখানকার যে আশেপাশে যে গ্রাম আছে বা এই গ্রামে আরাধ্য যে মহাদেব, এনা এই এই মহাদেবকে সবাই আমরা মানি এবং সবাই এই শিবে এই শিবের প্রতি আমাদের অটুট একটা ভক্তি শ্রদ্ধা আমাদের আছে। এবং দীর্ঘদিন এই শিবের মন্দিরটা কত বছরের পুরনো সেটা আমরা গ্রামের লোকেরা বলতে পারবো না কত বছরের পুরনো আমরা পুরনো এই শিব মন্দির। তা মন্দিরটা মেনলি মাটির মন্দিরটা ছিল, ভগ্নপ্রায় হয়ে গেছিলো এবং আমার মায়ের বা আমার পারিবারিক দিক দিয়েও বা গ্রামের সকলেরই একটা ইচ্ছা ছিল যে এই মন্দিরটা নতুন করে তৈরি করা হোক। সেই তাদের প্রাধান্য দিয়ে এবং বাবা মহাদেবের কৃপায় আজকে আমরা এটা সফলভাবে করতে পেরেছি। সবারই সাহায্য নিয়ে যেভাবে আমাদের এই এটা করা হলো, আমাদের সব ভালো লাগছে যে আজকে আমরা করতে পেরেছি। তা এর আগে কথা বলি, এই মহাদেবের আমাদের যে পাঁচ সাতটা গ্রাম আছে এখানে, এই মহাদেবের ইয়েতেই আমাদের গাজন উৎসব যেটা হয়, অনেকেই এই গাজন উৎসবে পার্টিসিপেট করেন, সন্ন্যাসী হন, পাঁচ সাত দিন ধরে অনুষ্ঠান চলে। এবং আজকে যে অভিষেক হচ্ছে মন্দিরে, আজকে এই আশপাশ গ্রাম বা এই গ্রামের মানুষ আজ মোটামুটি তিন চারশো মানুষ আজকে কাটোয়ায় পূর্ণ গঙ্গার জল নিয়ে এসে এই মন্দিরকে শোধন করা এবং আজকে পুজো আর্চা চলছে। পুজো আর্চা চলার পর আজকে আমাদের এখানে সকলেরই অন্নভোগের ব্যবস্থা আছে, প্রায় তিন চার হাজার অন্নভোগের ব্যবস্থা আছে। সকলেই আজকে খুব সুন্দরভাবে পার্টিসিপেট করছে। ভালো লাগছে যে একটা ভালো কাজ করতে পেরে ভালো লাগছে।
নাম পরিচয় আপনার?
আমার নাম মধুসূদন হাজরা।